বন্ধুগণ, স্বাগত। দেশ বিদেশের খবর নিয়ে আমি শীতাংশু। এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ রইল। আজ যে স্টোরিটা এখানে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের <clears throat> পড়শি দেশ শ্রীলঙ্কাকে নিয়ে। শ্রীলঙ্কা একটা দ্বীপ রাষ্ট্র, ভারতের সবচেয়ে একটা নিকটতম রাষ্ট্র। তো শ্রীলঙ্কাতে দীর্ঘদিন ধরে একটা অরাজকতা চলছিল। তো সেই অরাজকতার অবসান এই মুহূর্তে হলো বলা যায়, এই মুহূর্তে, কারণ ওখানে একটা নির্বাচন হয়েছিল গত মাসের শেষের দিকে। সেই নির্বাচনের ফলাফল বেরিয়েছে। সেই ফলাফলে ওখানকার যে প্রেসিডেন্ট ছিলেন ওই অনুরা কুমারা দেশনায়কও, তিনি ব্যাপক ভোটে জয়ী হয়েছেন এবং তার দল, সেই দল হচ্ছে এনপিপি, ন্যাশনাল পিপলস পাওয়ার, এবং যেটা আগে ছিল জেভিপি, অর্থাৎ জনতা বিমুক্তি পেরুমনা। তো পরবর্তীকালে এই জনতা বিমুক্তি পেরুমনা, অনেকে, আমি বেশ কয়েকটা রিপোর্ট দেখছিলাম, রিসার্চ করছিলাম যে ওখানে অনেকেই দুটো দলের একটা কোয়ালিশন বলছে। এটা কোয়ালিশন মোটেও নয়, এটা আসলে এনপিপি একটা নতুন দল হিসাবে তৈরি হয়েছে। এই যে জনতা বিমুক্তি পেরুমনা, এটা প্রথমে একটা মার্কসিস্ট পার্টি ছিল এবং একটা সেন্টার লেফট পার্টি হিসাবে তৈরি হয়েছিল, অর্থাৎ মধ্যপন্থী এবং বাম ঘেঁষা এই হিসাবে তৈরি হয়েছিল। পরবর্তীকালে ওই যে অনুরা কুমারা দেশনায়কও ও বুঝতে পেরে যায় যে এই শুধুমাত্র এই দল দিয়ে এবং জনগণের বেশিরভাগ জনগণকে আমি অ্যাট্রাকটিভ অ্যাট্রাক্ট করতে পারবো না। তখন উনি কী করেন, খুব কম বয়স, বেশি বয়স নয়, এই বাহান্ন পঞ্চান্ন বছর বয়স হবে, উনি সেটা দলটাকে রিশিডিউল করেন বা বলতে হয় রিব্র্যান্ডিং করেন, নাম দেন এনপিপি, ন্যাশনাল পিপলস পাওয়ার বলে। তো সেটা তিনি এই রিসেন্ট যে ভোট হলো সেই ভোটে দাঁড়িয়েছিলেন। সেই এনপিপি ওখানে শ্রীলঙ্কার যে দুশো পঁচিশটা পার্লামেন্টের সদস্য আছে, সেই দুশো পঁচিশটার মধ্যে একশো উনষাটটা সদস্য জিতে সেখানে একদম বিপুল সংখ্যাগরিষ্ঠ হয়েছে। মানে ন্যূনতম সংখ্যাগরিষ্ঠতা পেতে গেলে দরকার ছিল একশো তেরোটার মতো, কিন্তু সে জায়গায় একশো উনষাটটা পেয়েছেন এবং সেটা একটা বিরাট জয়। এবং এই জয়ের পিছনে এটা মানে ওখানে দীর্ঘদিন পর হচ্ছে, এটা দশ নম্বর parliament election in seventeen nineteen seventy eight, উনিশশো আটাত্তর সালের পর থেকে এটা দশ নম্বর পার্লামেন্ট ইলেকশন। তো দেখা গেছে কি যে ওখানে যে এর আগে যে সরকার ছিল রাজাপক্ষের সরকার, সেই সরকার ওখানে হচ্ছে যে ভীষণ করাপশান এবং আপনার এই যে নেতাদের বিভিন্ন পক্ষপাতিত্ব, এতে একদম ডুবে গেছিলো। তো ফলে তার বিরুদ্ধে একটা ব্যাপক জন অসন্তোষ শুরু হয়েছিল। আপনারা দেখে থাকবেন বলে, যেমন বাংলাদেশে হলো প্রধানমন্ত্রী শেখ হাসিনার দপ্তর ঘেরাও করে জনগণ সেখানে হাজির হলো, তেমনি এটা প্রথমে শ্রীলঙ্কাতে হয়েছিল। শ্রীলঙ্কাতে যে প্রেসিডেন্টের দপ্তর, সেখানে যে প্রধানমন্ত্রীর দপ্তরে যে জনগণ একদম ঢুকে গেছিলো, ঢুকে যে সেখান থেকে তাকে ক্ষমতাচ্যুত করেছিল এবং সে চলে গেছে। তো এইরকম একটা অবস্থায় সেখানে অরুণা দেশনায়কও পরবর্তীকালে সেখানে প্রেসিডেন্ট নির্বাচিত। এইবারের যে ভোটটা ছিল, এই ভোটটা তার কাছে খুব একটা চ্যালেঞ্জিং ভোট ছিল, যে এইবারে ভোটে যদি সে না জিতে আসতো তাহলে তার পক্ষে কিন্তু আর ক্ষমতায় ফেরা খুব মুশকিল হতো। তো এই অরুণা কুমার দেশনায়কও তিনি কিন্তু দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন, প্রায় দু হাজার সাল থেকে চাপ রাজনীতি করছেন, দু হাজার সাল থেকে পার্লামেন্টের মেম্বার, দু হাজার থেকে দু হাজার চব্বিশ সাল, চব্বিশ সাল ধরে পার্লামেন্টের মেম্বার, এবং ইনি বিভিন্ন সময়ে সরকারের সঙ্গে বিভিন্ন মন্ত্রীও থেকেছেন, এগ্রিকালচার মিনিস্টার, পাওয়ার মিনিস্টার, অন্যান্য বিভিন্ন দপ্তর ইনি সামলেছেন। এখন ইনি জিতে যাওয়ার পর ইনি প্রধানমন্ত্রী নির্বাচনও করেছেন। ওখানে হারিণী অমৃত সূর্যা অমৃত সূর্যা বলে এক মহিলাকে তিনি প্রধানমন্ত্রী নির্বাচন করেছেন। এবং আজকে ওখানে যেটা হলো সেটা যে লেটেস্ট একদম ইনফরমেশন, আজকের ইনফরমেশন, সেটা হচ্ছে আজকে ওখানে হাউস অফ স্পিকার সেটা ঠিক মানে সিলেকশন হলো। সে হাউস স্পিকার সিলেকশন হয়েছেন হচ্ছে আপনার অশোকা রানওয়ালা, অশোকা রানওয়ালা হাউস স্পিকার নির্বাচন হয়েছেন এবং ডেপুটি স্পিকার নির্বাচন হয়েছেন রিজুই সাহিল, তিনি ডেপুটি স্পিকার নির্বাচিত হয়েছেন। তো এবং দেখা যাচ্ছে আজকে যে ফটো এই মুহূর্তে বেরিয়ে এসেছে যে সেখানে পার্লামেন্ট ভবনে ঢুকছেন অরুণা কুমার দেশনায়ক আছেন, প্রধানমন্ত্রী ওই হারিণী অমৃত সূর্যি আছেন, এবং যেমনভাবে ব্রিটিশ স্টাইলে যেভাবে হতো সেই মাথায় এবং গলা পর্যন্ত সে আমরা যেটা সেই শীতকালে পরি এক ধরনের মাঙ্কি ক্যাপ বলি, সেরকম একটা হোয়াইট ক্যাপ পরে যিনি স্পিকার হবেন তিনি হচ্ছে যাচ্ছেন, অথবা যিনি হচ্ছে যে কী বলে ওখানকার সুপ্রিম কোর্টের বিচারপতি যিনি হয়তো পাঠ করাবেন তিনি হতে পারেন। আমি ঠিক এই ভদ্রলোককে চিনি না বা এখানে কিছু সেই অর্থে লেখাও নেই, কারণ যদি যখন স্পিকারকে শপথ বাক্য পাঠ করাতে হবে সেটা তো হয়তো বিচারপতি করাবেন, সম্ভবত বিচারপতির পোশাক ওঠাতে পারে, কালো পোশাক পরে তিনি দাঁড়িয়ে আছেন। তো এখন এর পিছনে যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে একটা সময়ে ওই রাজাপক্ষে যে দুর্নীতি এবং দেশে প্রচুর ইনফ্লেশন, মুদ্রাস্ফীতি, হাই কস্ট অফ লাইফ, এইগুলো হচ্ছে মানুষকে ভাবতে শুরু করেছিল যে কেমন একটা সরকার হলে পরে সেখানে ভালো হবে। এবং এখানে দেখা গেছে শ্রীলঙ্কাতে তো চার পাঁচ ধরনের ধর্মীয় গোষ্ঠী আছে, এক তো হচ্ছে তামিল হিন্দুরা আছে, সিংহলি আছে, মুসলিম আছে এবং বুদ্ধিস্ট আছে। মূলত শ্রীলঙ্কা বেশি বুদ্ধিস্ট পপুলেশন, বেশি বুদ্ধিস্ট জনসংখ্যা বেশি, তো যাই হোক সেখানে আছে। কিন্তু এখানে দেখা গেছে কি সবাই একজোট হয়ে বেশিরভাগ মানুষ ধরুন এই যে একশো উনষাটটা ভোটে, ওয়ান ফাইভ নাইন ভোটে এই যে এনপিপি ন্যাশনাল পিপলস পাওয়ার দলকে জয়ী করেছে এবং তিনি এখন ক্ষমতায় বসেছেন এবং ক্ষমতায় বসে তিনি প্রধানমন্ত্রীর নামও ঘোষণা করে দিয়েছেন এবং প্রধানমন্ত্রী হিসাবে ওই ইয়ে সূর্যা সূর্যা অমৃত সূর্যা হারিণী অমৃত সূর্যাকে তিনি নমিনেট করে দিয়েছেন। এবং আজকে বোধহয় সম্ভবত, আমি পুরো রিপোর্টটা পড়িনি, আজকে সম্ভবত বোধহয় শপথ গ্রহণ সব হয়ে গেল, এমন হতে পারে। আমি জাস্ট একটা খবর এলো, সেই খবরটা নিয়ে আমি ভাবলাম এই খবরটা তো বেশ কয়েকদিন হয়ে গেল, এটা নিয়ে আলোচনা হয়নি, আমাদের মেন স্ট্রিম মিডিয়া এইটা তো কেউ আলোচনাই করেনি, আমি এই সমস্ত নতুন নতুন খবর আপনাদের কাছে আনছি। তো যাই হোক, এইটা একটা ব্যাপার। এবং তবে কি একটা যে এখন এই যে অরুণা দেশনায়কে বলুন, মানে প্রেসিডেন্টই বলুন, আর হারিণী অমৃত সূর্যাই বলুন, এদের কাছে একটা খুব মস্ত বড় চ্যালেঞ্জ আছে। চ্যালেঞ্জ আছে দেশে যে ইকোনমিক ক্রাইসিস, সেই ইকোনমিক ক্রাইসিসটাকে কীভাবে মিট আপ করবে। কারণ দেখা গেছে যে যখন দু হাজার বাইশ সালে এই শ্রীলঙ্কার গভর্নমেন্ট ব্যাংকারাপ্ট হয়ে গেছিলো, বুঝতে পেরেছেন, ব্যাংকারাপ্ট হয়ে গেছিলো এবং তারা দেউলিয়া ঘোষণা করছে যাকে বলে, তখন তখন কী করা যাবে, তখন আইএমএফের কাছে গেছিলো এবং আইএমএফ তিন বিলিয়ন ডলার দিয়ে ওদের বেল আউট করেছিল, অর্থাৎ তৎকালীন যে ক্রাইসিসটা ছিল সেই ক্রাইসিসটাকে মিটিয়েছিল। এখন এরপরে কি হয় সেটা এখন মোটামুটি দেখতে হবে যে এই পরিস্থিতিটাকে তিনি কীভাবে সামলে উঠতে পারেন। কারণ এ তো খুব কঠিন পরিস্থিতি একটা না, একটা বেল আউট দিয়ে যে সরকারটাকে কোনোভাবে টিকিয়ে রাখা হয়েছে দু হাজার বাইশ সালের পর থেকে দু হাজার তেইশ সালে চব্বিশ সালের এই দশ এগারো মাস হয়েছে, তো এরপরে তিনি এটাকে কীভাবে ব্যাপারটাকে পুরো সামলে উঠতে পারেন, এইটাই তার কাছে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে, যেটাকে কী করে সামলে উঠতে পারেন। তবে হ্যাঁ, একটা ব্যাপার দেখা গেছে যে জনগণ এক হয়ে ভোট দিয়েছে এবং জনগণ এক হয়ে ভোট দেওয়ার পর সেখানে একটা সংখ্যাগরিষ্ঠ সরকার তৈরি হয়েছে। এবং আমি কিছু কমেন্টস দেখছিলাম ওখানে, শ্রীলঙ্কা সিংহলি যে সমস্ত লোকজন তাদের কিছু কমেন্টস দেখছিলাম, তারা বিভিন্ন জায়গায় কমেন্টস করেছে। আজকাল তো সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়াতে সমস্ত খবর সঙ্গে সঙ্গে এসে যায়। সেখানে কমেন্টসে তারা যেটা বিভিন্ন জায়গায় লিখেছে, তারা আবার দেখা যাচ্ছে কিছু লোক বেশ ভারত বিরোধী, no India, no Indian influence, no support from India, এসব কথা লিখেছে। তা আমি জানি না কেন লিখেছে। ভারতের তো শ্রীলঙ্কার সঙ্গে সম্পর্কের কোনো অবনতি নেই। ভারতও তো একটা সময় যখন ভয়ানকভাবে আর্থিক ক্রাইসিস ছিল, ভারতও ভীষণভাবে সাহায্য করেছিল এবং কোভিডের সময় কোভিড ভ্যাকসিন দিয়ে ভারত সাহায্য করেছিল। তো কিছু লোকের তো ভারত বিরোধী একটা কিছু মানুষ থাকতেই পারে। আবার কিছু মানুষ বলেছে ভারতের সঙ্গে আমাদের সুসম্পর্ক রেখে চলতে হবে, ভারত হচ্ছে আমাদের সবচেয়ে নিকটতম প্রতিবেশী এবং তাদের সঙ্গে সম্পর্ক, ভারত একটা মস্ত বড় উঠতি শক্তি, তাদের সঙ্গে আমাদেরকে সম্পর্কে চলতে হবে। অর্থাৎ মানুষের মধ্যে তো জনগণের মধ্যে দু ধরনের মত আছে। তো সোশ্যাল মিডিয়াতে যে যার মত প্রকাশ করে সেটা কোনো নতুন কথা। কেউ আর বলেছে না ভারতের সঙ্গে শ্রীলঙ্কার যেটা ব্রিজ তৈরি কথা আছে, যে সামান্য একটা সমুদ্র যে ইয়ে আছে সেটাকে ওই জন্য আইল্যান্ড নেশন বলে, একটা জায়গা আছে যেখানে সমুদ্র, যেখানে আমাদের এখানে বলা হয় রাম সেতু, রাম সেতু, যেখানে শ্রীলঙ্কায় ভগবান রাম গেছিলেন এবং যে সেখানে যুদ্ধ করে জয়লাভ করেছিলেন রাবণের সঙ্গে এবং মাতা সীতাকে উদ্ধার করে নিয়েছিলেন, তো সেইটা ওখানে আমরা ব্রিজ হতে দেবো না, কিছু লোক এরকমও লিখেছে। তো যাই হোক, সেটা অন্য কথা। আমরা পজিটিভটাই ধরে নেবো যে ভারতের সঙ্গে শ্রীলঙ্কার সম্পর্ক ভালো থাকবে এবং দুই দেশই একে অপরের সাহায্যে নিজেদের স্বার্থ উন্নত করতে পারবে। কিন্তু একটা চিন্তার ব্যাপার আছে এখানে, সেই চিন্তার ব্যাপারটা হচ্ছে যে চীন ওখানে একটা সমুদ্র বন্দর করেছে, অনেকে আবার সমালোচনা করেছে এটা, যে এই যে চীন সমুদ্র বন্দর করেছে, এই যে বিরাট জয়, এই বিরাট জয়ের পেছনে যে একটা পিছন থেকে যে শক্তিটা কাজ করছে সেটা সম্ভবত চীন একটা বড় শক্তি হিসাবে কাজ করছে, এটা অনেকে বলছে। তো এর তো সত্যতা এই মুহূর্তে বোঝা বড় মুশকিল। তবে চীন যখন ওখানে একটা সমুদ্র বন্দর তৈরি করছে, তাদের একটা ইনফ্লুয়েন্স ওখানে হতেই পারে, এটা কোনো নতুন কথা নয়। যাই হোক, সারা পৃথিবীর বামপন্থী তো আমাদের এই যে এই যে ভারত এবং এই এশিয়া অঞ্চলের যে বামপন্থীরা, তারা একটু খুশি, কারণ তারা তো এতদিন যাবৎ বামপন্থীদের হারই দেখতে দেখতেছে। বিশেষত যখন এই নেদারল্যান্ডসের কিছুদিন আগে ভোটে বামপন্থীরা পিছিয়ে গেছে এবং সেখানে রাইট উইং তারা এগিয়ে এসে জিতে যে সরকার করেছে, তো তার মধ্যে আবার যাই হোক শ্রীলঙ্কাতে অন্তত তাদের মন সান্ত্বনার জন্যে একটা বামপন্থী লেড সরকার হলো এবং সেটা একটা ভালো কথা। যেমন দেখেছে একটা নিউজে দেখলাম লিখেছে, landslide win for new Sri Lankan president's left leaning coalition, left leaning coalition অর্থাৎ যে বাম ঘেঁষা, অর্থাৎ ওখানে সমস্ত বাম এবং উদারপন্থী এবং সাধারণ জনগণ এবং সমস্ত ধর্মীয় সম্প্রদায়ের মানুষ, অধিকাংশ মানুষ এই এনপিপির পক্ষে, ন্যাশনাল পিপলস পাওয়ারের পক্ষে ভোট দিয়ে সেখানে সরকারটা তৈরি করেছে। তো আগামী দিনে আমরা আরও অনেক তথ্য দেখতে পাবো। যা হোক, শ্রীলঙ্কা আমাদের খুবই ঘনিষ্ঠ প্রতিবেশী দেশ, তাদের অন্যতম ঘনিষ্ঠ প্রতিবেশী দেশ, তাদের দেশে একটা শান্তি ফিরে আসুক, তাদের দেশে সরকার যথেষ্ট উন্নতির জন্য কাজ করুক এবং ভালোভাবে কাজ করুক। আর একটা রিপোর্ট দিলাম, সেখানে লিখেছে যে Sri Lanka's economic situation remains precarious and the main focus is still on providing essential goods and services. How the country progresses from this point will the will be the real challenge for the new government. এই যে এইরকম একটা পরিস্থিতি মধ্যে যে সার্ভিস এবং গুডস, এসেন্সিয়াল গুডসটাকে মানুষের কাছ পর্যন্ত পৌঁছে দেয়, বেসিক ফেসিলিটিস পৌঁছে দিয়ে যাওয়া, খাদ্য, বস্ত্র, বাসস্থান, এই সমস্ত জিনিসগুলো পৌঁছে দেওয়া, চিকিৎসা, এই সমস্ত জিনিস পৌঁছে দেওয়া, এটা কীভাবে প্রোগ্রেস করবে সেটা হচ্ছে নতুন গভর্নমেন্টের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ধন্যবাদ, নমস্কার।